আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বর্তমান সে যেই সময়টা, সেই সময় কিন্তু ঠান্ডা গরমের সময়। দিনের বেলা গরম মোটামুটি থাকলেও রাত্রে কিন্তু ঠান্ডা পড়ে, আর শেষ রাতে কিন্তু ভালো শীত লাগে, সকালবেলাও ভালো শীত লাগে। তো এই শেষ রাতের শীত আর সকালের শীত মিলে কিন্তু মোটামুটি ভালো শীত পড়ছে। তো এই শীতেই কিন্তু মুরগির ঠান্ডাজনিত সমস্যা হয়, পায়খানাজনিত সমস্যা হয়। তো আপনারা কিন্তু এই সময় অবশ্যই সতর্ক থাকবেন। যদিও সতর্ক থাকার সময়ও কিছু কিছু সময় দেখা যায় যে রোগ ব্যাধি চলে আসে। তো আমার মুরগিও কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সুস্থ আছে। অনেক যত্ন করে রাখতেছি যাতে কোনোভাবে আক্রমণ না হয়, তবুও যদি হয় সেটা হচ্ছে সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা। তো এই ঠান্ডা গরমে মুরগির ঠান্ডাজনিত রোগের সমাধানের জন্য আপনারা কিন্তু মুরগির ঠান্ডার জন্য ইউএসবি ইউএসবি থার্টি, তারপরে আরেকটা মেডিসিন দিতে পারেন, সেটা হচ্ছে কসমিক্স প্লাস। আর এই কসমিক্স প্লাস মেডিসিনটা কিন্তু অনেক কার্যকর। আমি কিন্তু যখন আমার মুরগি সবথেকে বেশি অসুস্থ হয়ে পড়ে, ঠান্ডাজনিত সমস্যা থাকে, তখন আমি বেশি এই কসমিক্স প্লাস দিয়ে থাকি। আর তাছাড়া আমি যখন অল্প অল্প থাকে তখন আমি ইউএসবি থার্টি দিয়ে থাকি। আর আরেকটা বিষয় হচ্ছে মুরগি যখন জ্বর থাকবে শরীরে তখন কিন্তু আপনারা আরেকটা মেডিসিন দিতে পারবেন। আর এখন যেহেতু এই ঠান্ডা গরমের সময় শেষ রাতে ঠান্ডা, সকালে ঠান্ডা পড়ে, তো এই সময় কিন্তু মুরগির এই জ্বর জ্বর ভাবটা থাকে। আর এই প্রথম জ্বর জ্বর ভাব থেকেই পরে কিন্তু শুরু হয় ঠান্ডা, সর্দি, তারপরে আবার ওদের এই পায়খানা, চোনা পায়খানা। তো আপনারা এই জ্বর জ্বর ভাবটা কাটার জন্য আপনারা মুরগিকে দিতে পারেন ফার্স্ট ভেট। তো মুরগির কিছু মেডিসিনের নাম অবশ্যই কিন্তু আপনাদের জেনে রাখা উচিত। আর এইসব মেডিসিন ছাড়া কিন্তু মুরগি কখনোই পালন করা সম্ভব না। শুধু এই নাফা দিয়ে কিন্তু মুরগির জ্বর সারবে না। আর মুরগির জন্য কিন্তু এই যে প্রতিষেধক মেডিসিনগুলো আছে, সেই মেডিসিনগুলো অবশ্যই আপনাদেরকে জেনে রাখা প্রয়োজন। তো আমি কিন্তু সবসময় এই ফার্স্ট এড জ্বরের জন্য ব্যবহার করে থাকি। এই ফার্স্ট এড মেডিসিনটা মুরগির জ্বরের জন্য অনেক উপকার। একবার দিলেই দেখা যায় যে মুরগি অনেকটা সুস্থ হয়ে পড়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।